अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
পুনম, রুচিতা কি বলছে উত্তর দাও, উত্তর দাও পুনম।
পুনম, বলো সত্যিটা কি? এই রিপোর্টটা কি তুমি লুকিয়েছিলে? আর যদি লুকিয়ে থাকো তাহলে কেন? কেন তুমি সবার কাছ থেকে এত বড় সত্যিটা লুকিয়েছিলে?
মা, তুমি এত বড় মিথ্যে কেন বললে, যার জন্য তুমি কারোর দিকে তাকাতে পর্যন্ত পারছো না?
আমার চোখ লজ্জায় বন্ধ হয়নি নিহার, বরং এটা ভেবে আমার মাথা নিচু হয়ে যাচ্ছে যে আমার নিজের ছেলে, আমার নিজের ছেলে আমায় এত বড় দোষারোপ করছে। এটা দেখার আগে আমার চোখ দুটো চিরকালের মতো বন্ধ হয়ে গেল না কেন?
তুমি কি বলতে চাইছো পুনম?
আর আমি কি বলবো প্রতীকের বাবা, তোমার ছেলে তো আমাকে কিচ্ছু বলার অবস্থায় রাখলো না, কিচ্ছু না। নিহার, একটা কথা বল নিহার, যে মা তোকে জন্ম দিয়েছে, তোর মুখে কথা জুগিয়েছে, সে বউয়ের কথায় নিজের মার উপর এত বড় দোষারোপ করে কাঠগড়ায় দাঁড় করাতে একবারও লজ্জা করলো না তোর? ঠোঁট কাঁপলো না একবারও তোর? আমায় এই দোষ দেওয়ার আগে এই সম্মান দিস তুই আমাকে? এইরকম ভাবিস তুই আমার সম্পর্কে? তোর মনে হয় নিহার আমি এটা করতে পারি? বল, বল না নিহার। এই রুচিতা ভগবান তোর কাছে? এই রুচিতা শুধু ওই তোর আপন? আমরা সবাই পর, যে ওর কথাটাকেই ধ্রুব সত্যি মানছিস তুই নিহার? ধরে নে কাল যদি রুচিতা বলে যে মা আমার গলায় ছুরি দিয়ে আঘাত করেছে, তাহলে সেটা বিশ্বাস করবি তুই? বল না, সেটা বিশ্বাস করবি তুই? কি করবি? ওর কথা শুনবি আর আমাকে ফাঁসিতে চড়াবি?
মা, আপনি কথা ঘোরাচ্ছেন কেন? আপনি তো জানেন যে আমি ওই রিপোর্টটা আপনার ঘরে ঘড়ির পিছন থেকে পেয়েছিলাম।
কিসের বদলা নিচ্ছ তুমি আমার উপর রুচিতা? আগেই তো আমার ছেলে থেকে আমায় দূরে করে দিয়েছ, এবার এইরকম জঘন্য কথা বলে কেন আমার ছেলের মনে আমার সম্পর্কে বিষ ঢালছো? কেন? যে যা খুশি ভাবুক না কেন, কিন্তু আমি আমার সত্যিটা জানি। আর সত্যি এটাই যে আমি এই পেপারগুলো সম্পর্কে কিচ্ছু জানি না, কিচ্ছু না।
তোমার এই মিথ্যে বলাগুলো কবে শেষ হবে মা? একটা মিথ্যে আটকানোর জন্য তুমি এভাবে কতগুলো মিথ্যে বলে যাবে? পেপারটা তোমার ঘরের ঘড়ির পিছন থেকে পাওয়া গেছে মা, যেটা দাদা রিপেয়ারিং করাতে নিয়ে যাচ্ছিল, আর তুমি সেই সুযোগ বুঝে দাদার গাড়ির সামনে চলে এলে, আর তুমি দাদাকে যেতে বারণ করলে। সকাল থেকে তুমি কিছু না কিছু খুঁজেই যাচ্ছ, কখনো কোনো পেপার, কখনো অ্যাফিডেভিট, কখনো যা কিছু। ডক্টরের কাছে কথা বলার জন্য তুমিই গেছিলে, এই রিপোর্টের ডেটটাও লেখা আছে, টাইমও লেখা আছে। তাহলে কেন মিথ্যে বলছো মা তুমি? কেন কেন করলে তুমি এরকম? সবাইকে মিথ্যে বললে।
নিহারবাবু,
নিহার, এ কি?
নিহার,
বলো না মা, কি ফল পেয়েছো তুমি এইসব করে? বলো আমাকে।
আমি কোনোভাবেই সত্যি বলতে পারবো না। তোর এই চিৎকার আমার সত্যিটা ঢাকা দিতে পারবে না নিহার। আর সত্যি এটাই, আমি এই রিপোর্টগুলো সম্পর্কে কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। হ্যাঁ, আমি গিয়েছিলাম, আমি প্রতীকের পিছনে দৌড়ে ওর গাড়ির সামনে গিয়েছিলাম, আমি ঘড়িটা নিতে গিয়েছিলাম। জানিস কেন গেছিলাম? কারণ ওই ঘড়িটার সাথে তোর ঠাকুরদার স্মৃতি জড়িয়ে আছে। বিশ্বাস হচ্ছে না? জিজ্ঞেস কর ঠাকুমাকে, জিজ্ঞেস কর।
হ্যাঁ।
আমি চাই না যে কোনো দোকানে ওই ঘড়িটা যাক আর নষ্ট হয়ে যাক। আমি ওটাকে আমার চেনা মিস্ত্রিকে দিতে চেয়েছি। হ্যাঁ, আমি খুঁজছিলাম শাড়ির বিল, কারণ আমার শাড়িটা বদলাতে হবে, ওতে ডিফেক্ট আছে। আর এফিডেভিটটাও খুঁজছিলাম আমি, কারণ গ্রামের প্রপার্টি সেটা। কেসটার তারিখ আসছে আর তার জন্যই এফিডেভিটটা জরুরি। যদি সেই এফিডেভিটটা না পাওয়া যায় তাহলে বিরাট বিপদ হয়ে যাবে নিহার। তাতেও বিশ্বাস হচ্ছে না তো তোর? জিজ্ঞেস কর তোর বাবাকে।
ওই এফিডেভিট না পাওয়া গেলে তো খুব বিপদ হয়ে যাবে।
বাবা, আমায় বিশ্বাস কর, আমি তোর কাছে কিচ্ছু লুকোইনি, কিচ্ছু না। আমি রিপোর্টটার ব্যাপারে কিচ্ছু জানতাম না বাবা, কিচ্ছু জানতাম না। এবার বিশ্বাস কর নিহার।
তুমি যদি রিপোর্টের ব্যাপারে কিছু নাই জানো, তাহলে এই রিপোর্টটা বাড়িতে এলো কি করে? তুমি গেছিলে না ডক্টরের কাছে কথাবার্তা বলার জন্য? তুমি তো সবাইকে বলেছিলে যে রুচিতা কখনো মা হতে পারবে না।
তুমি ইচ্ছা করে আঁচলকে সারোগেট মাদার বানিয়েছো। এসব থেকে এটাই প্রমাণিত হয় যে তুমি এগুলো চাইতে না। তুমি কখনোই চাইতে না যে রুচিতা কোনোদিন মা হোক।
বাস নিহার, আর একটা কথাও নয়। তুমি তোমার মায়ের ওপর মিথ্যে অপবাদ দিয়ে যাচ্ছ, ও সমস্ত অভিযোগের উত্তর দিচ্ছে, আর তুমি সেটা বোঝা তো দূরের কথা, শুনতেও চাইছো না। তুমি তোমার স্ত্রীকে যদি অন্ধের মতো বিশ্বাস করো, তাহলে জেনে রাখো আমিও আমার স্ত্রীকে পুরো বিশ্বাস করি, বুঝেছ? পুনম কখনো এরকম খারাপ কাজ করতে পারে না। এক্ষুনি নিজের মায়ের কাছে ক্ষমা চাও, যাও ক্ষমা চাও, ক্ষমা চাও।
হ্যাঁ বাবা, ক্ষমা চাইব, হাত জোড় করে মাথা নিচু করে ক্ষমা চাইব, যদি মা নিজের সত্যিটা প্রুফ করে তখনই। কারণ সব প্রমাণ মায়ের দিকেই ইশারা করছে যে মা মিথ্যে বলছে। এই জন্য আমি ক্ষমা চাইব না,
নিহার, মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও নিহার।
না চাইব না, না চাইব না বাবা।
আরে থামো তোমরা, থামো। আগেই ঘরে এত কিছু অশান্তি ঘটে গেছে, এখন আবার তোমরা দুজন শুরু করো না।
মা, তুমিও তো একজন নারী, দুটো বাচ্চার মা তুমি, মায়া মমতা খুব ভালো করে জানো তুমি। তুমি তো জানো আমি আর রুচিতা একটা বাচ্চার জন্য কত অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। রুচিতা বাচ্চার জন্য কত কষ্ট সহ্য করছে, আর তুমি ওর থেকে পৃথিবীর সব থেকে বেশি খুশি কি করে কেড়ে নিতে পারো মা? কি করে তুমি ওর থেকে এত বড় সত্যিটা লোকালে যে ও মা হওয়ার শান্তিটা পেতে পারে মা? ওর ইমোশনসের সাথে তুমি কি করে খেলতে পারো? তুমি যা কিছু করেছো না মা, তার জন্য তুমি ভেবে নিও তোমার সন্তান মারা গেছে।
নিহার,
নিহার, কি কি করছিস তুই?
নিহার বাবু।